আগেকার লোকের আল্লাহওয়ালা মানুষদের জীবন আদর্শ দেখে নিজেদের জীবন তৈরি করতো। আজকে আমরা কি বলছি? সরকারি হেল্প, হুজুরের ঘরে সরকারের বাতি জ্বলছে, আর আমরা সরকারি হেল্প নিলে অসুবিধা। এখন বলতে ভয় লাগে ভাই, এখন তো ফিতনার জামানা, আবার আপনাদের এখানে এত ক্যামেরা, আমি ক্যামেরা করে WAZ করতে দিই না। এতগুলো ছেলে বসে আছে বলে আমার মনে হলো যে না, মানা করবো না। তোমরা যারা ক্যামেরাম্যান, তোমাদেরকে পরামর্শ, একজন মানুষ কখনো কখনো ভুল কথা বলে ফেলে, স্লিপ অফ টাং বলা হয় ইংরেজিতে, মুখ ফসকে যাকে বাংলায় বলি, কথা বেরিয়ে যায়, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত। তোমরা তোমাদের ডলারের কামাই কতটা ভালো কতটা মন্দ আমি এটা বলতে চাইছি না, কিন্তু এটুকুন বলবো কচি, বিতর্কিত কথা যদি কেটে পাবলিশ করো, তুমি ফিতনা থেকে যদি সমাজকে বাঁচাতে চাও বড় ভালো হবে। এত কষ্ট হচ্ছে ভাই ইউটিউব মাঝে মাঝে, কারণ আমিও ফেসবুকে মাঝে মাঝে দেখি, এত কষ্ট হচ্ছে ইসলামের মধ্যে মুসলিম সমাজ একে অপরের বিরুদ্ধে কথা বলছে, আমরা একে অপরের বিরুদ্ধে কথা বলছি, আর এটাই বলতে চাইছি আমি ঠিক, অন্য ভুল। আমি রুহুল আমিন এটা মনে করি, যদি অন্য লোক ভুল থাকে, আমি যদি মনে করি আমি ঠিক আছে, আমার জবাব দেওয়া লাগবে না। যতক্ষণ আমি জবাব দিই, এটা বোঝায় যে কোথাও না কোথাও আমার মধ্যে ভুল আছে। আমি জবাব দেওয়া জ্ঞানী মানুষের বুদ্ধি নয়। আপনি এখন দলিল আনবেন নবীজির বিরুদ্ধেও সাহাবারা, হাসান বিন সাবেত নবীজির হয়ে জবাব দিয়েছেন, সব বুঝি, কিন্তু আমি এটুকুনি বলবো, কুফফারে মক্কা নবীজির সামনে এসে রাসূলুল্লাহকে গালি দিচ্ছিল, মদিনার একজন লোক গালি দিচ্ছিল, আল্লাহ নবী চুপ করে বসেছিলেন। আবু বকর সিদ্দিক থাকতে পারেননি, থাকতে না পেরে একটা জবাব দিয়েছেন। যেই জবাব দিয়েছেন আল্লাহ নবী উঠে বেরিয়ে চলে যাচ্ছেন, চেহারা মোবারক লাল হয়ে গেছে। আবু বকর এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমার উপর অসন্তুষ্ট হলেন? হ্যাঁ আবু বকর। ইয়া রাসূলুল্লাহ, আমি থাকতে পারিনি, ও তো এমন করে বলছে যে বাধ্য হয়ে। নবীজি বলছেন, হে আবু বকর, ও তুমি যতক্ষণ ও আমাকে গালাগালি করছিল ততক্ষণ আমি দেখছিলাম যে আল্লাহর ফেরেশতা ওকে জবাব দিচ্ছিল। জোরে বলুন, জোরে বলুন। আর যেই তুমি জবাব দিলে আমি দেখলাম শয়তান নাজিল হলো। শয়তান যেখানে থাকে সেখানে রাসূল থাকেননি। আমার ইলমের যদি অহংকার হয় ভাই, আমার ইলমের যদি আমার বড়াই থাকে, আমি আমার মনে করি আমার ইলমের মধ্যে আমি এই জবাব দেওয়া পছন্দ করব না। আমি যদি পীর হই, পীরের আওলাদ হই, আমি জবাব দেব না। আমি রুহুল আমিন এই ফিতনার মধ্যে জড়িয়ে যাচ্ছি। আল্লাহ হেফাজত করেন। এই জন্য বলা, আলেম ওলামা সমস্ত মানুষদের কাছে এটাই আবেদন, ফেসবুকে, ইন্টারনেটে, জলসার মজলিসে তারা যত কম বিরুদ্ধে কথা বলবেন তত কম সমাজে কল্যাণ, সমাজের উপকার। এই দাওয়াত দেওয়ার উদ্দেশ্যেই বলা, কে ঠিক কে ভুল আমি জানি না। আমি রুহুল আমিন, আমার মধ্যে অসংখ্য ভুল আছে, আমি স্বীকার করি, ফলে আমি ভালো না, কিন্তু আমি সকলকে আবেদন করব যে আল্লাহর ওয়াস্তে এই ফিতনাতে নিজেদের সমাজকে শুধু ডুবাবেন না, এর সঙ্গে সঙ্গে মুরিদ মুতাকাদিনরা ধ্বংস হয়ে যাচ্ছে। মুরিদরা জাহেল, বেশিরভাগ মুরিদরা অশিক্ষিত, তারা গিয়ে ফেসবুকে ইন্টারনেটে কমেন্টে গিয়ে গালাগালি করছে। এবং ওই আলেম ওদের কি হবে কিয়ামতে সেটা পরের কথা, কে হোক কে না হোক পরের কথা। এই যে আপনি অজান্তে ফিতনায় ঢুকে কারো পক্ষ অবলম্বন করে নিলেন, আপনি জানছেন না যে আপনি আপনার আখিরাতটা বরবাদ করে দিচ্ছেন।